চলে এসেছি রাত্রের রান্না নিয়ে। রাত্রের মেনু কি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অতি লোভনীয় মেনু, আশা করি তোমাদের সবার ভালো লাগবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই কি রাত্রের মেনু। এখনও রান্না হচ্ছে আমার, ঠিক আছে? এটা হচ্ছে মশলাটা আমি কষাচ্ছি, এটা দেখো একদম গরম গরম মশলা কষানো চলছে। কিসের জন্য এটা দেখো, এই দেখো, দেখেছো ডিমগুলোকে লাল লাল করে হাফ হাফ করে ভেজে নিয়েছি, সেটা দিয়ে কষা বানাবো। আর হয়েছে গরম গরম খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। চলো এটা শর্ট করে দিই, এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর এখানে হচ্ছে লাল লাল ডিম ভাজা, ঠিক আছে? আর এটা হচ্ছে মশলাটা কষানো হলে তেল ছাড়লে তারপর ডিমটা দেবো, জল দেবো, তারপরে এটা হবে। চল, আর আমার মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ আছে, দেখো ও এরকম ভাজা ভাজা খায় না, ওর জন্য সেদ্ধ, ঠিক আছে? চলো আজকে এটাই হচ্ছে রান্না। আজকে রাত্রেবেলা খিচুড়ি আর ডিমের কারি। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করব। দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। রান্নাঘর থেকে শুরু, রান্নাঘরে শেষ। একটা মেয়ের তো এটাই লাইফ, তাই না? রান্নাঘর থেকে সকালবেলায় দিন শুরু হয়, আর রান্নাঘরেই দিনটা শেষ হয়ে যায়। যাই হোক, মাঝখানে আরও অনেক কাজ হয়, সেগুলো আর কে দেখছে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। রান্না তো প্রায়ই শেষ, এখানে ডালটা খালি ছকতে হবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? চল তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিয়েছি কী রান্না হয়েছে। আজকে হচ্ছে শনিবার, আজকে মাছ টাছের কোনো ব্যাপার নেই, আজকে খালি যা রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? এদিকে হচ্ছে ফুলকপির তরকারি হয়েছে, ক্যাপসিকাম আলু দিয়ে ফুলকপির তরকারি। আর এখানে হচ্ছে একটু পালং শাক ছিল অল্প মতন, এটা মূলো বেগুন নেই, মূলো টুলো দিয়ে করে দিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন, এটা হচ্ছে স্পেশাল বেগুন একটা ভাতে সেদ্ধ, বেগুন সেদ্ধটাকে মাখা। আর এটা হচ্ছে মেথি শাক ভাজা, ঠিক আছে? সে প্রেশার কুকারে ডাল আছে, ছকতে হবে, আর তাতে ভাত। তো চলো এটা হয়ে গেছে রান্না। এরপরে আমি এবার বেরোবো, ঠিক আছে? আর মেয়েকে স্কুল থেকে আনতেও যাবো, আনতে হবে মেয়েকে স্কুল থেকে, আর বাড়ি যাবো আজকে শনিবার। তো চলো, আর মুখটাও পরিষ্কার করে নিয়েছি। দেখো মেয়েগুলিকে তো দেখতে পাচ্ছি না। এই দেখো রুমটা পরিষ্কার করা হয়ে গেছে।
এখন চলে এসেছি আমাদের এখানে একটা মার্কেটে। এসছিলাম এক দোকানে, আসলে আমার কিছু দরকার ছিল, মানে একটা শ্যাম্পু আর একটা তোমার গ্লিসারিন কেনার ছিল, তো ওটা কিনে নিয়েছি। আর সামনেই না এই মায়ের মন্দিরটা, একদম মার্কেটের পাশেই কিন্তু এই মায়ের মন্দির। তো আমি যখন এই মার্কেটে আসি তখনই কিন্তু একবার করে মায়ের কাছে আসি। তো এই দেখো, এই দুটো আমার কেনা হয়ে গেছে, আর মাকেও একবার দেখে নিলাম। এরপর আমি যাব বাড়ি, ঠিক আছে। বাড়ি যাওয়ার আগে আর এখানে দেখো এরা সবাই মিলে গাছের ছাওয়ায় কেমন শুয়ে আছে। আর এই হলো আমার পক্ষীরাজ। তো আমি এখন পক্ষীরাজে করে চেপে চলে যাব বাড়ি, ঠিক আছে। তো ওই জন্যই এখানে এসছিলাম। আর দেখো, ও আমি তার আগে বাড়ি যাওয়ার আগে তো মেয়েকে নিতে এসছিলাম স্কুলে। তো নিতে এসে দেখি যে তখনও আমার হাতে অনেকখানি সময় ছিল। আর কি হয়েছে বলো তো, আমার সঙ্গে খুব ঠান্ডা লেগেছিলো, গলাটা খুব খুসখুস করছিল। তো কি করব ভেবে না পেয়ে অতক্ষণ কত কোথায় দাঁড়াবো, তাই সামনে একটা চায়ের দোকান আছে, মানে আমার মেয়ের স্কুলের কাছেই একটা মানে ছোট একটা দোকান আছে যেখানে চা কচুরি এসব টিফিন টিফিন পাওয়া যায়। তো ওখানেই এসেছিলাম টিফিন মানে চা খেতে। তারপর চলে এসেছি দেখো বাড়ি। আর বাড়ি এসে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি এই যে যে উইন্টার কালেকশানগুলো কিনেছি। এগুলো কিনেছি কি কারণে সেটা তোমাদেরকে এখন বলবো না। কিনেছি তো আমাদের একটা জায়গা যাওয়ার আছে সেটার জন্যই কিনেছি, কিন্তু সেটা এখন নয়, ওটা মার্চ মাসে, ঠিক আছে। তো এখন থেকেই কিছু কিছু করে কিনে রাখছি, কারণ এই যে উইন্টারটা চলে গেলে তো আর উইন্টার কালেকশন সেরকম অনলাইনে দেখতে পাওয়া যায় না। এগুলো সব অনলাইন থেকে কিনেছি। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো হাই নেক কিনেছি, স্কার্ট কিনেছি, আর বোন একটা ভেলভেটের শার্টও নিয়েছে। আর কিছু কিছু শপিং আছে, সেগুলো করবো আস্তে আস্তে, তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু যাচ্ছি কোথায় সেটা কিন্তু পরে শেয়ার করবো, এখন নয়।
খুব সুন্দর, খুব সুন্দর কালার দুটোই খুব সুন্দর।
এইটা হাত দিয়ে দেখ,
ব্যাস, এটা দারুণ গো,
দারুণ দারুণ জিনিস, আমার খুব পছন্দ হয়েছে এটা।
মানে দাম দাম দিয়ে লাভ আছে বলো।
মোটাও আছে, মোটাও আছে না, স্কার্টটা দেখো, স্কার্টটা
পেন্সিল স্কার্ট, আরে বাস খুব সুন্দর। হুম, দারুণ
তোমারটা এটা, এটা খুব সুন্দর, এটা পরেছিলাম আমি দুটোই, দারুণ।
ভালো লাগছে। এটা একটু গ্লসি দেখো জিনিসটা, না
তোমার দাদাকে দেখিও না, যা জড়ামুড়ি খেয়েছে
হ্যাঁ না,
মম্মির মতো
হ্যাঁ দাদা তো ঠান্ডা লাগছে না। দাদাকে ভিডিও দেখাইনি আমি, ড্রেসগুলো দেখাচ্ছি। এইটা বেশ গ্লসি না, চকচক চকচক করছে।
গ্লসি। হ্যাঁ আমি পরেছিলাম, এইটা খুব সুন্দর লাগছে দেখতে।
হুম, এটা একটু ফাঁকা, এটা একটু মানে ফাঁকা ফাঁকা, মানে ম্যাটেরিয়ালটা একটু ফাঁকা ফাঁকা, আর এটা একদম জমাট।
নিচটা বেশ এরকম ফাঁকা ফাঁকা একটু, এটা জমাট, ওইটাই বলছিলাম।
ভালোই হয়েছে। তোমার তো এমনি ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, আমার ঠান্ডা লাগবে।
হ্যাঁ দুটো পরেই সুন্দর লাগছে। তোমারটা হচ্ছে নিচটা একটু ঢেউ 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 একটু ইয়ের মতো আছে, ওয়েভ আছে আর কি।
হুম, কতটা আসছে দেখি আমার,
আর আমারটা
ঠিকই আছে।
তোমারটা হাঁটুর ওই অবধি আসছে, আমারটা হাঁটুর ওপর অবধি, মানে হাঁটুটা অবধি
হুম, খুব সুন্দর, যতগুলো নিয়েছি ততগুলোই সুন্দর বলো।
যতগুলো। দিদি দিদিকে দিদি কালকে কি বললো জানো? হ্যাঁ মোমো কিন্তু।
এদের এখন খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। কি করছে, ডান্স নাকি সবাই?
হ্যাঁ না না, আমি হচ্ছে মোটু, আর হচ্ছে পাতলু।
আমি হচ্ছে পাতলু।
ওখানে চলছে মোটু পাতলু, ওদেরটা দেখে আমরা করছি। হ্যাঁ আরে বস, একটা শেয়ার করা ক্লিপ।
আচ্ছা,
হ্যাঁ এ এ
আর ওইদিকে একজন খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, এখনো খাওয়া শেষ হয়নি, এখনো খাওয়া শেষই হয়নি। কই দেখি, আরে এখনো খেয়ে যাচ্ছে, এখনো খাওয়া শেষ আর হচ্ছে না, সবার খাওয়া শেষ হয়ে গেল।
সরে আছে।